আসসালামু আলাইকুম। BBC বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
জানিয়ে দেব এই মুহূর্তে গুরুত্বপূর্ণ সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই জানিয়ে দিব, ইরান কারো সঙ্গে আপোষ করবে না। আরও জানিয়ে দিব, বন্ধুহীন ভারত তুরস্কের সঙ্গে যুদ্ধ চায়। এরপর থাকছে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র মিলিতভাবে আনছে শক্তিশালী মরণাস্ত্র, কাঁপবে পুরো বিশ্ব। এবং সর্বশেষ থাকছে ভারতের যে কোনো আগ্রাসনে বিধ্বংসী জবাব দেওয়ার হুঁশিয়ারি পাকিস্তানের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন।
ইরান কারো সঙ্গে আপোষ করবে না। যে মাটিতে হাজার বছরের সভ্যতা দাঁড়িয়ে, সেই মাটির এক ইঞ্চিও কাউকে দিতে রাজি নয় ইরান। আজ তেহরানের সংসদে গর্জে উঠলেন স্পিকার মোহাম্মদ বাকির কালিবাফ। স্পষ্ট বার্তা দিলেন বিশ্বকে, ভৌগোলিক অখণ্ডতার প্রশ্নে আপোষ একেবারেই নয়। ইরান যে দেশ শুধু তার পরমাণু নীতিতেই নয়, তার মাটির একটি কণা ছাড়তেও যেন আপোষহীন। আজ আবারও সেই অবস্থান স্পষ্ট করলেন তিনি। এই বক্তব্য এসেছে এমন এক সময় যখন পারস্য উপসাগরীয় সহযোগিতা পরিষদ পিজিসি ও ইউরোপীয় ইউনিয়ন ইইউ এর পররাষ্ট্রমন্ত্রীদের যৌথ বিবৃতিতে ইরানের তিনটি দ্বীপ ক্রেতার চুম্ব, লেজার চুম্ব, রাবু মুসা নিয়ে পুনরায় দাবি তোলে, যা তেহরান বলছে সম্পূর্ণ ভিত্তিহীন ও হস্তক্ষেপমূলক। বার্তা সংস্থা মেহের নিউজের বারত্বে জানা যায়, গালিবাফের কণ্ঠে ছিল স্পষ্ট সতর্ক বার্তা। যে কোনো বিভ্রমে থাকা পক্ষ যদি ইরানের সীমান্ত নিয়ে কল্পনা তাদের জেনে রাখা উচিত, ইরানের জাতি আপোষহীন। এই ঘোষণা শুধু রাজনৈতিক নয়, এ এক প্রতীকী বার্তা, পারস্য উপসাগরের প্রতিটি ঢেউয়ের মতো গর্জে ওঠা এক অঙ্গীকার। একই বক্তৃতায় গালিবাফ স্মরণ করেন অপারেশন আল-আকসা স্টর্মের দ্বিতীয় বার্ষিকী। হামাস নেতৃত্বাধীন ফিলিস্তিনি প্রতিরোধের সেই অভিযানে যেভাবে ইসরায়েলের নিরাপত্তা ব্যবস্থায় কাঁপন ধরেছিল, তা নিয়ে গালিবাফ বলেন, এটি শুধু একটি সামরিক অভিযান নয়, এ ছিল বিশ্ব অহংকারের মুখে এক কৌশলগত চপে আঘাত। ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সমর্থিত আগ্রাসনে হাজার হাজার ফিলিস্তিনি প্রাণ হারিয়েছে, ধ্বংস হয়েছে গাজা উপত্যকার শহরগুলো, ভেঙে গেছে মানুষের স্বপ্ন। কিন্তু গালিবাফের ভাষায় প্রতিরোধের শিকড় আজ লেবানন, ইয়েমেন ও গোটা অঞ্চলে ছড়িয়ে গেছে। আর সেই প্রতিরোধই এখন মধ্যপ্রাচ্যের নতুন শক্তির ভারসাম্য গড়ে তুলছে ইসরায়েলের বিপরীতে। ইরানের স্পিকার আরও বলেন, আজ বিশ্বের সবচেয়ে ঘৃণ্য রাষ্ট্র হচ্ছে ইসরায়েল, যে রাষ্ট্র অভ্যন্তরীণ সংকটে জর্জরিত, যেখানে মানুষ দেশ ছাড়ছে আর বিশ্বাস হারাচ্ছে। তার বক্তব্যে উঠে আসে দখলদার রাষ্ট্রটির সামাজিক ও মানসিক কাঠামো আজ ভেঙে পড়েছে, যেখানে ভয় হয়ে উঠেছে প্রতিদিনের বাস্তবতা। ইরানি সংসদ ফিলিস্তিনের প্রতি পূর্ণ সমর্থন পুনর্ব্যক্ত করেছেন আর আন্তর্জাতিক সংস্থাগুলোকে আহ্বান জানিয়েছেন ইসরায়েলের যুদ্ধাপরাধের বিচার করতে। ক্যালিবাফ শেষ করলেন তার বক্তব্যে আল আকসা ঝড়ের শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে হামাস, ইসলামিক জিহাদ ও হিজবুল্লাহ নেতাদের নাম উচ্চারণ করে বলেন, আমরা শেষ পর্যন্ত প্রতিরোধের পাশে থাকব যতক্ষণ না আল কুদস মুক্ত হয়।
বন্ধুহীন ভারত তুরস্কের সঙ্গে যুদ্ধ চায়। যে মাটিতে হাজার বছরের সভ্যতা দাঁড়িয়ে, সেই মাটির এক ইঞ্চিও কাউকে দিতে রাজি নয় ইরান। আজ তেহরানের সংসদে গর্জে উঠলেন স্পিকার মোহাম্মদ বাখির কালিবাফ। স্পষ্ট বার্তা দিলেন বিশ্বকে, ভৌগোলিক অখণ্ডতার প্রশ্নে আপোষ একেবারেই নয়। ইরান যে দেশ শুধু তার পরমাণু নীতিতেই নয়, তার মাটির একটি কণা ছাড়তেও যেন আপোষহীন। আজ আবারও সেই অবস্থান স্পষ্ট করলেন তিনি। এই বক্তব্য এসেছে এমন এক সময় যখন পারস্য উপসাগরীয় সহযোগিতা পরিষদ পিজিসি ও ইউরোপীয় ইউনিয়ন ইইউ এর পররাষ্ট্রমন্ত্রীদের যৌথ বিবৃতিতে ইরানের তিনটি দ্বীপ গ্রেতা চোম, লেজার চোম আর আবু মুসা নিয়ে পুনরায় দাবি তোলে, যা তেহরান বলছে সম্পূর্ণ ভিত্তিহীন ও হস্তক্ষেপমূলক। বার্তা সংস্থা মেহের নিউজের বরাতে জানা যায়, গালিবাফের কণ্ঠে ছিল স্পষ্ট সতর্কবার্তা, যে কোনো বিভ্রমে থাকা পক্ষ যদি ইরানের সীমান্ত নিয়ে কল্পনা, তাদের জেনে রাখা উচিত ইরানের জাতি আপোষহীন। এই ঘোষণা শুধু রাজনৈতিক নয়, এক প্রতীকী বার্তা, পারস্য উপসাগরের প্রতিটি ঢেউয়ের মতো গর্জে ওঠা এক অঙ্গীকার। একই বক্তৃতায় গালিবাফ স্মরণ করেন অপারেশন আল আকসা স্টর্মের দ্বিতীয় বার্ষিকী। হামাস নেতৃত্বাধীন ফিলিস্তিনি প্রতিরোধের সেই অভিযানে যেভাবে ইসরায়েলের নিরাপত্তা ব্যবস্থায় কাঁপন ধরেছিল, তা নিয়ে গালিবাফ বলেন, এটি শুধু একটি সামরিক অভিযান নয়, এ ছিল বিশ্ব অহংকারের মুখে এক কৌশলগত চপেটাঘাত। ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সমর্থিত আগ্রাসনে হাজার হাজার ফিলিস্তিনি প্রাণ হারিয়েছে, ধ্বংস হয়েছে গাজা উপত্যকার শহরগুলো, ভেঙে গেছে মানুষের স্বপ্ন। কিন্তু গালিবাফের ভাষায় প্রতিরোধের শিকড় আজ লেবানন, ইয়েমেন ও গোটা অঞ্চলে ছড়িয়ে গেছে। আর সেই প্রতিরোধেই এখন মধ্যপ্রাচ্যের নতুন শক্তির ভারসাম্য গড়ে তুলছে ইসরায়েলের বিপরীতে। ইরানের স্পিকার আরও বলেন, আজ বিশ্বের সবচেয়ে ঘৃণিত রাষ্ট্র হচ্ছে ইসরায়েল, যে রাষ্ট্র অভ্যন্তরীণ সংকটে জর্জরিত, যেখানে মানুষ দেশ ছাড়ছে আর বিশ্বাস হারাচ্ছে। তার বক্তব্যে উঠে আসে দখলদার রাষ্ট্রটির সামাজিক ও মানসিক কাঠামো আজ ভেঙে পড়েছে, যেখানে ভয় হয়ে উঠেছে প্রতিদিনের বাস্তবতা। ইরানি সংসদ ফিলিস্তিনের প্রতি পূর্ণ সমর্থন পুনর্ব্যক্ত করেছেন আর আন্তর্জাতিক সংস্থাগুলোকে আহ্বান জানিয়েছেন ইসরায়েলের যুদ্ধাপরাধের বিচার করতে। ক্যালিবাফ শেষ করেন তার বক্তব্য আল আকসা ঝড়ের শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে হামাস, ইসলামিক জিহাদ ও হিজবুল্লাহ নেতাদের নাম উচ্চারণ করে বলেন, আমরা শেষ পর্যন্ত প্রতিরোধের পাশে থাকব যতক্ষণ না আল কুদস মুক্ত হয়। কি বুঝলেন ভাই? অনলি যে চায়, একদিকে পশ্চিমা শক্তির কূটনীতি, অন্যদিকে তেহরানের গর্জন। মধ্যপ্রাচ্য যেন আবারও দাঁড়িয়ে আছে এক নতুন অক্ষের দোরগোড়ায়, যেখানে ইরানের প্রতিটি বাক্য শুধু অবস্থান নয়, বরং ভবিষ্যৎ ভূরাজনীতির নতুন সংজ্ঞা।
ইসরায়েল ও যুক্তরাষ্ট্র মিলিতভাবে আনছে শক্তিশালী মারণাস্ত্র, কাঁপবে পুরো বিশ্ব। কাশ্মীর ইস্যুতে ভারতের প্রতিপক্ষ এখন শুধুই পাকিস্তান নয়, পাকিস্তান তো আছেই, এর বাইরে অলক্ষ্যে ভারতের বিপক্ষে দাঁড়িয়ে গেছে সামরিকভাবে শক্তিশালী দেশ তুরস্ক এবং আজারবাইজান। গেল কয়েক বছর ভারতের বিরুদ্ধে অক্ষশক্তি হিসেবে আত্মপ্রকাশ করেছে এই তিন দেশ, জানিয়ে রীতিমতো উদ্বিগ্ন নরেন্দ্র মোদীর বিজেপি সরকার। সাম্প্রতিক সময় পাকিস্তান ভারত যুদ্ধের পর এই ত্রিশক্তি বারবার একজোট হয়েছে, হুঙ্কার ছেড়েছে অনেকবার। আন্তর্জাতিক মঞ্চে কাশ্মীরের ব্যাপারে আওয়াজ তুলছে আঙ্কারা এবং বাকু। এমনকি সামরিকভাবেও একে অন্যের কাছে এসেছে সাম্প্রতিক উত্তেজনার পর। কূটনৈতিক স্তর পেরিয়েই বন্ধুত্ব পৌঁছে গেছে সামরিক সমঝোতাতেও। এক্ষেত্রে সবচেয়ে এগিয়ে তুরস্ক। ক্রমাগত পাক বাহিনীকে অত্যাধুনিক বায়রাক্তার TB2 drone দিয়ে যাচ্ছে আঙ্কারা। ইসলামাবাদের নৌবাহিনীকে শক্তিশালী করে তুলতে তুমুল আগ্রহী তুর্কি প্রেসিডেন্ট রেসিপ তাইয়েব এরদোগান। প্রায়শই একসাথে যুদ্ধ মহড়া চালাচ্ছে তিনটি দেশ।
প্রতিরক্ষা বিশ্লেষকরা বলছেন, সরাসরি এই জোটে না থাকলেও এই জোটে নেপথ্যে আছে ভারতের আরেক শত্রু দেশ চীন। পাকিস্তানকে সবচেয়ে বেশি সামরিক সরঞ্জাম সরবরাহ করে যাচ্ছে চীন। স্টেলথ শ্রেণীর পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান থেকে ট্যাঙ্ক, কামান বা রণতরী, ক্রমাগত অত্যাধুনিক সব সামরিক অস্ত্র পাঠিয়ে ইসলামাবাদকে শক্তিশালী করে তুলেছে বেইজিং। পাশাপাশি গোয়েন্দা তথ্য সরবরাহ এবং গুপ্তচর কৃত্রিম উপগ্রহে পাঠানো তথ্যের আদান প্রদানও করছে ড্রাগনের দেশ। চার দেশের এমন রণঝাঙ্কারে মাথা খারাপ অবস্থা ভারতের। পাল্টা চতুর্মুখী জোট তৈরির দিকে নজর দিয়েছেন নয়াদিল্লি। এর মধ্যেই গ্রিস, সাইপ্রাস, আর্মেনিয়া এবং ইসরায়েলকে পাশে পেয়েছে মোদী সরকার। এই দেশগুলোর সাথে আবার তুরস্ক, আজারবাইজান এবং পাকিস্তানেরও বিরোধ আছে। তবে চারটি দেশ যেভাবে কাছাকাছি এসেছে, তাতে ভারতের মতো দেশের টিকে থাকা কঠিন বলে মনে পড়ছেন সমরবিদেরা। চলতি বছরের 21 সেপ্টেম্বর হঠাৎ করে সাইপ্রাসের লিমাসেল বন্দরে নোঙর করে ভারতীয় নৌবাহিনীর ফ্রিগেট শ্রেণীর রণতরী। জানা গেছে, আপাতত ভূমধ্যসাগরীয় এলাকায় মোতায়েন থাকবে ওই যুদ্ধজাহাজ। তুর্কি নৌবাহিনীর প্রভাব সেখানে কমানোই যে উদ্দেশ্য, তা বলার অপেক্ষা রাখে না। পাশাপাশি গ্রিস এবং সাইপ্রাস বাহিনীর সঙ্গে বেশ কয়েকটি সামরিক মহড়াতেও অংশ নেয় ভারত। সাইপ্রাসের উত্তর অংশের দখলে তুরস্ক, ভবিষ্যতে এটিকে পুরোপুরি নিজ দখলে নিতে যায় আঙ্কারা। তার প্রতিরোধেই ভারতকে কাছে টানছে সাইপ্রাস।
ভারতের যে কোনো আগ্রাসনে বিধ্বংসী জবাব দেওয়ার হুঁশিয়ারি পাকিস্তানের। ভারতের কোনো ধরনের সামরিক আগ্রাসন হলে দ্রুত ও বিধ্বংসী প্রতিক্রিয়া জানানো হবে, এমন কড়া হুঁশিয়ারি দিয়েছে পাকিস্তান সেনাবাহিনী। বুধবার ৮ অক্টোবর জেনারেল সদর দপ্তরে অনুষ্ঠিত ২৭২তম কর্পস কমান্ডার্স কনফারেন্সে এই সতর্কবার্তা দেওয়া হয়। সভায় সভাপতিত্ব করেন সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির। এক প্রতিবেদনে এই খবর দিয়েছে পাকিস্তানি সংবাদমাধ্যম জিও নিউজ। পাকিস্তানের আন্তঃবাহিনী জনসম্পর্ক পরিদপ্তর আইএসপিআর এক বিবৃতিতে জানায়, সম্মেলনে ভারতের রাজনৈতিক ও সামরিক নেতৃত্বের দায়িত্বহীন ও উস্কানিমূলক মন্তব্যে গভীর উদ্বেগ প্রকাশ করা হয়। বিবৃতিতে বলা হয়, এসব বক্তব্য রাজনৈতিক ফায়দা লোটার উদ্দেশ্যে যুদ্ধোন্মাদনা উস্কে দেওয়ার ধারাবাহিক প্রচেষ্টা। আইএসপিআর জানায়, ভারতের যে কোনো আগ্রাসনের জবাবে পাকিস্তান দ্রুত, দৃঢ় ও ধ্বংসাত্মক প্রতিক্রিয়া দেখাবে, যাতে ভৌগোলিক অবস্থান থেকে ভারতের যে আপাত নিরাপত্তা।